সুন্দর একটা স্মেল আসতেছে, মনে হচ্ছে যেন এখনই খেতে বসে যাই। গুণে ভরপুর, প্লাস আপনারা যারা ডায়েট করতে চান তাদের জন্য এটা খুবই হেলদি খাবার। পেট ভরে খাবেন অথচ ওজন বাড়বে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করতেছি একটা নিরামিষের তরকারি, যেখানে কোনো মাছ মাংস কিছুই ব্যবহার করব না। অনেক সময় দেখা যায় যে মাছ মাংস খেতে খেতে আর তেমন একটা ভালো লাগতেছে না, মুখের টেস্টটা একটু চেঞ্জ করা দরকার। সো তার জন্যই আমি এই মাঝে মধ্যে এই নিরামিষের তরকারি রান্না করি। তো এই তরকারিটা আপনি যেই কোনো সবজি দিয়ে রান্না করতে পারেন, একমাত্র করলা বাদে। কারণ করলাটা দেওয়া যাবে না, সেটা হলো আপনার পুরো তরকারিটা তেতো হয়ে যাবে, সেটা খেতেও ভালো লাগবে না। সো আমরা যখনই এরকম নিরামিষের তরকারি রান্না করব, করলাকে অ্যাভয়েড করব। এখানে আমি নিয়েছি স্পিনাচ নিয়েছি, পালং শাক নিয়েছি, ফুলকপি নিয়েছি, একটা আলু নিয়েছি, তারপরে বেগুন নিয়েছি। সো এই কয়টা সবজি আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও বেশি সবজি ব্যবহার করতে পারেন, সো সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আমি প্রথমে সবগুলো সবজি একত্রে করে প্লাস একটু পানি দিলাম, ডাল দিলাম। আমি মুসুরির ডালটা ব্যবহার করেছি, মুসুরির ডাল, তারপর আপনার আদা রসুন পেস্ট, তারপর একটু তেল, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া ব্যবহার করে আমি একটা পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি সামান্য পরিমাণ মতো একটু পানি দিয়ে। এরপর যখন এগুলা সেদ্ধ হয়ে যাবে, প্রথমে একটা পাত্রে তেল গরম করে আমি 3-4টার মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ দেওয়ার পরে এখানে আছে জিরা, মৌরি, কালো জিরা, মেথি, এগুলো দিয়ে দিব আমি একসাথে। একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব আমি কিছু পেঁয়াজের গুঁড়া। এইগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব রসুন কুচি। আমি জাস্ট একটু অপেক্ষা করব যে বাগারটা দেওয়ার জন্য, একটু লাল হয়ে আসা পর্যন্ত একটু ওয়েট করব। এই নিরামিষ তরকারি রান্না করার মেইন যেই উপকরণগুলা সেটা হলো বাগার। আপনার বাগারটা যত সুন্দর হবে, ভালো হবে, আপনার খেতেও কিন্তু তত ভালো লাগবে। একটু খেয়াল করলে দেখবেন যে মরিচ, পেঁয়াজ আর রসুনের কুচিগুলা সবগুলো ব্রাউন কালার হয়ে আসছে। ঠিক এরকম কালার অনবরত নাড়তে হবে, তা না হলে এটা পুড়ে যাবে। ঠিক এই পর্যায়ে যখন ব্রাউন কালার এই কালারটা ধারণ করবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এখন আমি বাগারে দিয়ে দেব। এখন এটা আমি বাগারে ঢেলে দেব।
দেখেন খুব টকবক করে ফুটতেছে, খুব ভালো হয়েছে। এটা অলমোস্ট হয়ে গেছে। একদম সর্বশেষ যেই কাজটা করতে হবে, একটু জিরা গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিয়ে আবার একটু নেড়ে দিয়ে নামিয়ে ফেলবো। জাস্ট ব্যাস, অসাধারণ একটি নিরামিষ তরকারি।